I'm pulling out with a sick chain, jumping in the Porsche in the six lane. I'm big fish, I'm big game. Chrome on, big flame. I'm pulling out with a sick chain, jumping in the Porsche in the six lane. I'm big fish, I'm big game. Had to hit him with the chrome hard and the big flame. I'ma be the villain like I'm Big Bang.
Welcome back guys, কী অবস্থা সবার, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। সো গাইস, তোমরা অনেকেই ফাইভ কে সাবস্ক্রাইব হওয়ার পর তোমরা অনেকেই কংগ্রাচুলেশন জানাইছো। এই জিনিসগুলো দেখতে গাইস পার্সোনালি আমার কাছে অনেক ভালো লাগে। এতটা সাপোর্ট, এতটা ভালোবাসা দেখানোর জন্য তোমাদেরকে ভাই অসংখ্য ধন্যবাদ। এভাবে পাশে থাকো, আশা করি ইনশাল্লাহ তোমাদেরকে একসময় ভালো কিছু আরও দিতে পারবো, ঠিক আছে? তো যাই হোক গাইস, আজকের ভিডিও তোমাদেরকে যে গেমগুলো দেখাবো এই গেমগুলোর মধ্যে তুমি দেখতে পারবে top five simulator driving game, যেগুলো গেম তুমি যখন তোমাদের ফোনে ডাউনলোড করে খেলবে তোমার কাছে মনে হবে রিয়েলিস্টিক কোনো গাড়ি ড্রাইভিং করতেছো, এতটা মজার গেমগুলো। সো গাইস, আমি পার্সোনালি গেমগুলো খেলে দেখছি, পার্সোনালি আমার কাছে গেমগুলো গ্রাফিক্স বলো, কন্ট্রোল বলো এবং মূলত স্টোরি বলো অনেক ভালো লাগছে। আশা করি তোমরা যখন তোমাদের ফোনে এই গেমগুলো ডাউনলোড করে খেলবে সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। প্রত্যেকটা গেমের আমি গেম প্লে ভিডিও দেখাবো আর সম্পূর্ণ ডিটেলস আমি বলে দেবো। আশা করি তোমাদের যখন যে গেমটা পছন্দ হয় অবশ্যই ডাউনলোড করে খেলে দেখতে পারো। আর এগুলো গেম তুমি তোমার মোবাইলে কীভাবে ডাউনলোড করে খেলবে তাই এই ভিডিওতেই বলে দিব। আশা করি সম্পূর্ণ ধৈর্য ধরে ভিডিওটা দেখবা। তো যাই হোক গাইস, তোমাদের ফাইভ কে সাবস্ক্রাইব হওয়ার পর তোমাদের কি কমেন্ট করা মতামত আছে তা কমেন্ট করে এখনই ভিডিওতে জানাই দাও, ঠিক আছে? তাহলে দেখা যাবে পরবর্তী ভিডিওর মধ্যে তোমাদের কমেন্টগুলো তুলে ধরা হবে। তুমি যদি নতুন হয়ে থাকো, এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকো, প্লিজ ভাই একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দাও। আর যদি গাইস ভিডিওতে লাইক না দিয়ে থাকো, প্লিজ ভাই ভিডিওতে একটা করে লাইক দিয়ে দাও, কারণ তোমাদের জন্য এত কষ্ট করে গেমগুলো খুঁজে নিয়ে এসে ভিডিও দিই, একটা লাইক তো দিতে পারো, প্লিজ একটা করে লাইক দিয়ে দাও। আর এগুলো গেম সম্পূর্ণ অফলাইনে তুমি চাইলে খেলতে পারবে, কারণ সম্পূর্ণ ডিটেলস আমি যখন বলে দেবো তুমি সম্পূর্ণ গেম দেখেই ডাউনলোড করে খেলে দেখতে পারবে। তো চলো গাইস, আর দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো যাই হোক গাইস, তোমাদের নাম্বার ফাইভে যে গেমটি রাখছি সেই গেমটি হচ্ছে Tokyo Naruto driving skip three D. So guys, এই গেমটা যখন আমি আমার ফোনে গেমটা ডাউনলোড করে যখন গেম প্লে করলাম কতক্ষণ, তখন আমার কাছে গেমটা অনেক ভালো লাগছে। কেননা গেমটির মধ্যে তুমি দেখতে পারবে একটা জাপান সিটি, সেই সিটির মধ্যে মূলত তোমার বিভিন্ন ধরনের ট্যাক্সি চালাতে হবে এবং ট্যাক্সি চালিয়ে মূলত এক জায়গা থেকে আরেক জায়গায় বিভিন্ন ধরনের যাত্রী এক জায়গা থেকে আরেক জায়গায় পৌঁছে দিতে হবে। এবং মূলত এই গেমটির মধ্যে আছে অনেক ধরনের মিশন, যেগুলো তুমি মিশন খেলতে পারো। তো গাইস, এই গেমটির মধ্যে সবচেয়ে বেশি যে জিনিসটা ভালো লাগছে আমার কাছে সেটা হচ্ছে গাড়ির ড্রাইভিং। তুমি যখন গাড়ি ড্রাইভিং করবে তোমার কাছে মনে হবে রিয়েলিস্টিক কোনো গাড়ি তুমি চালাচ্ছ তোমার মোবাইলে, এরকম একটা ফিল দিবে গেমটা খেলার পর। আশা করি তোমরা সকলে একবার গেমটা ডাউনলোড করে খেলে দেখবা। পার্সোনালি আমার কাছে গেমটা ভালো লাগছে, এই জন্যই তোমাদের গেমটা দেখাচ্ছি। তো যাই হোক গাইস, এই গেমটির সাইজের কথা যদি বলি, এই গেমটি হচ্ছে মাত্র আশি এমবি আর এই গেমটি সম্পূর্ণ অফলাইন। তোমার যদি গেমটা ভালো লাগে অবশ্যই ডাউনলোড করে খেলে দেখতে পারো। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোড লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। যদি গাইস তুমি গেমটা সম্পর্কে অনেক কিছু জানো তাহলে আমাদের কমেন্ট করে জানাই দিতে পারো। তো যাই হোক গাইস, তোমাদের নাম্বার ফোরে যে গেমটি রাখছি সেই গেমটি হচ্ছে crazy open world taxi driver. So guys, আজকের ভিডিওতে প্রত্যেকটা গেম মূলত আমি ডাউনলোড করে খেলে দেখছি আমার ফোনে, আমার কাছে পার্সোনালি অনেক ভালো লাগছে। এই জন্যই তোমাদেরকে বলবো তোমরা যারা এগুলো গেম তোমাদের ফোনে ডাউনলোড করে খেলবে সত্যিই তোমাদের কাছে অনেক ভালো লাগবে। কারণ এই গেমটির মধ্যে তুমি দেখতে পারবে সম্পূর্ণ একটা ওপেন ওয়ার্ল্ড ম্যাপ। এই ম্যাপের মধ্যে থাকবে বিভিন্ন ধরনের ট্যাক্সি, যেগুলো ট্যাক্সি তুমি চাইলে কাস্টমাইজ করতে পারবে এবং মূলত যেহেতু ওপেন ওয়ার্ল্ড ম্যাপ তোমার দেখতে পারবে মূলত একটা ক্যারেক্টার দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর game play video. I think আশা করি গাইস তোমরা যখন এই গেমটি খেলবে তোমাদের সকলের কাছে অনেক ভালো লাগবে। এই গেমটির মধ্যে তুমি দেখতে পারবে বিভিন্ন ধরনের ক্যামেরা অ্যাঙ্গেল আর অনেক ধরনের ফিউচার আছে গেমটির মধ্যে। গাইস তুমি যখন গেমটি খেলবে সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। যদি গাইস তোমাদের কাছে গেমটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিতে পারো। তো যাই হোক গাইস, এই গেমটির সাইজের কথা যদি বলি, এই গেমটির আছে মাত্র সাতাত্তর এমবি আর এই গেমটি সম্পূর্ণ অফলাইন। যদি ভালো লাগে অবশ্যই ডাউনলোড করে খেলে দেখতে পারো। সো গাইস, তোমাদের তিন নম্বরে যে গেমটি রাখছি সেই গেমটি হচ্ছে Tokyo commute drive simulator. So guys, স্ক্রিনের উপর যে গেম প্লে ভিডিওটা দেখতেছো তোমার দেখে কি মনে হচ্ছে গেমটা কতটা ইন্টারেস্টিং এবং মজাদার একটা গেম। কেননা গেমটির মধ্যে তুমি দেখতে পারবে অত্যন্ত হাই গ্রাফিক্স, আর যখন তুমি গেমটি তোমাদের ফোনে ডাউনলোড করে খেলবে সত্যিই তোমাদের কাছে অনেক ভালো লাগবে। কেননা গেমটির মধ্যে আছে বিভিন্ন ধরনের মিশন এবং গেমটির মধ্যে দেখতে পাবে সম্পূর্ণ একটা ওপেন ম্যাপ, যে ম্যাপের মধ্যে থাকবে বিভিন্ন ধরনের মিশন এবং মূলত তুমি যেখানে খুশি এখানে ঘুরতে পারবে। এই গেমটির মধ্যে আছে মূলত জাপান সিটি, জাপান সিটিটাকে মূলত তুমি ঘুরে ঘুরে ট্যাক্সি চালাতে পারবে। আরও গাইস এই গেমটির মধ্যে বিভিন্ন ধরনের ফিচার আছে, তুমি যখন গেমটি খেলবে সম্পূর্ণ ফিচার সম্পর্কে দেখতে পারবে এবং মূলত গেমটি খেলে অনেক মজা করতে পারবে। পার্সোনালি আমার কাছে গেমটা ভালো লাগছে, এই জন্যই আশা করি তোমাদের কাছে গেমটা অনেক ভালো লাগবে। তো যাই হোক গাইস, এই গেমটির সাইজের কথা যদি বলি, এই গেমটিটা হচ্ছে মাত্র উনআশি এমবি আর এই গেম সম্পূর্ণ অফলাইন। স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ কতটা ইন্টারেস্টিং এবং মজাদার একটা গেম। আশা করি তোমাদের প্রত্যেকের কাছে গেমটা অনেক ভালো লাগছে। যদি গাইস গেমটা ভালো লাগে তো অবশ্যই ডাউনলোড করে খেলে দেখতে পারো। এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোড লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। যদি গাইস তোমাদের কাছে গেমটা ভালো লাগে তো অবশ্যই কমেন্ট করে এক্ষুনি জানায় দাও, ঠিক আছে? সো গাইস তোমাদের নাম্বার দুয়ে যে গেমটি রাখছি সেই গেমটি হচ্ছে Japan taxi simulator driving. So guys আমি বলবো তোমাদের মধ্যে যারা জাপান সিটিটাকে এক্সপ্লোর করে ঘুরে দেখতে চাও তারা ডেফিনেটলি একবার ওই গেমটা ডাউনলোড করে খেলে দেখবা। কেননা এই গেমটির মধ্যে মূলত একটা জাপান সিটি দেওয়া হয়েছে আর একটা ওপেন ওয়ার্ল্ড ম্যাপ দেওয়া হয়েছে। এই ম্যাপের মধ্যে মূলত তোমাদের ট্যাক্সি চালাতে হবে এবং মূলত বিভিন্ন ধরনের চিপা গলি থাকবে, সেগুলো মূলত তোমাদেরকে এক জায়গা থেকে আরেক জায়গায় বিভিন্ন ধরনের যাত্রী নিয়ে যেতে হবে। আরও গাইস এই গেমটির মধ্যে তোমাদের অনেক ধরনের ফিউচার আছে, তুমি যখন গেমটি খেলবে তখন এই ফিউচার সম্পর্কে দেখতে পারবে এবং মূলত বুঝতে পারবে। আমার কাছে পার্সোনালি গেমটা ভালো লাগছে। এই গেমটির মধ্যে আছে মূলত তোমাদের একটা বাসা থাকবে, সেই বাসার মধ্যে তুমি চাইলে ঘুমাইতে পারবে। এই গেমটির মধ্যে তুমি যখন খেলবে আশা করি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। এই গেমটির মধ্যে তুমি চাইলে বিভিন্ন ধরনের ট্যাক্সি কিনতে পারবে এবং চাইলে ট্যাক্সি কাস্টমাইজ করতে পারবে এবং মূলত তুমি চাইলে যাত্রী যে মানে ট্যাক্সি যে যাত্রী নিয়ে যাবে সেই যাত্রীর সাথে তুমি কথা বলতে পারবে। এক কথায় ইন্টারেস্টিং এবং মজাদার একটা গেম। যদি গাইস তোমাদের কাছে গেমটা ভালো লাগে অবশ্যই ডাউনলোড করে খেলে দেখতে পারো। এই গেমটির সাইজের কথা যদি বলি, এই গেমটির সাইজ হচ্ছে মাত্র একশো আঠারো এমবি আর এই গেমটি সম্পূর্ণ অফলাইন। যদি তোমার কাছে ভালো লাগে অবশ্যই ডাউনলোড করে খেলে দেখতে পারো। তো যাই হোক গাইস, তুমি নাম্বার ওয়ান গেমটা দেখার আগে এখন পর্যন্ত যদি সাবস্ক্রাইব করে না থাকো প্লিজ ভাই একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দাও।
আর যদি ভিডিওতে লাইক না দিয়ে থাকো প্লিজ ভিডিওতে একটা করে লাইক দিয়ে দাও। তোমাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাই, প্লিজ একটা করে লাইক দিয়ে দাও। তোমরা লাইক দিলে কি হয়, আমি ভিডিও বানাইতে উৎসাহ পাই আর কি, প্লিজ একটা করে লাইক দিয়ে দাও। তো যাই হোক গাইস, তোমাদের নাম্বার ওয়ানে যে গেমটি রাখছি সেই গেমটি হচ্ছে N Y taxi rush driver. So guys, আজকের ভিডিও তোমাদেরকে যতগুলো গেম দেখাচ্ছি সবচেয়ে ওয়ান অফ the best এবং সেরা গেম হিসাবে আমি মনে করি এই গেমটি অনেক সেরা। কেননা এই গেমটিও যখন তুমি ড্রাইভ করবে তোমাদের কাছে মনে হবে রিয়েলিস্টিক কোনো গাড়ি ড্রাইভ করতেছো, এরকম একটা ফিলিংস দিবে। আর এই গেমটির মধ্যে দেখতে পারে সম্পূর্ণ একটা ওপেনার ম্যাপ। এই গেমের মধ্যে আছে বিভিন্ন ধরনের মিশন, আর তুমি দেখতেই পাচ্ছ ভিডিওর মধ্যে ক্যারেক্টার থাকবে, যে ক্যারেক্টার দিয়ে মনে তুমি কাস্টমাইজ করতে পারবে, বিভিন্ন ধরনের ড্রেস আপ কিনে দিতে পারবে। আর গাইস এই গেমটির মধ্যে অনেক ধরনের ফিচার আছে, তুমি যখন গেমটি খেলবে আশা করি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। আমার কাছে পার্সোনালি গেমের কন্ট্রোল বলো, গ্রাফিক্স বলো, ক্যারেক্টার বলো, মানে গাড়ি যখন চালাচ্ছি তখন আমার কাছে সব কিছু অ্যাভারেজ অনেক ভালো লাগছে। আশা করি তোমরা যখন খেলবে তোমাদের কাছে অনেক ভালো লাগবে। যদি গাইস তোমাদের কাছে গেমটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিতে পারো, ঠিক আছে? তো যাই হোক গাইস, এই গেমটির সাইজের কথা যদি বলি, এই গেমটির হচ্ছে একশো সত্তর এমবি আর এই গেমটি সম্পূর্ণ অফলাইন। যদি গাইস তোমার কাছে গেমটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাইতে পারো। তো যাই হোক গাইস, আজকের ভিডিও তোমাদেরকে টপ ফাইভ সিমুলেটর গেম দেখাইছি, তোমাদের কার কার কাছে কোন গেমটা ভালো লাগছে তো কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও। সো গাইস, আর যদি তুমি নতুন নতুন গেম খেলতে চাও তো আই বাটনে অথবা ডিসক্রিপশন বক্সে আর তোমাদের চ্যানেলে নতুন নতুন গেমের ভিডিও আছে, তুমি চাইলে সেগুলো ভিডিও দেখতে পারো এবং নতুন নতুন গেম চাও নতুন নতুন গেম চাইলে ডাউনলোড করে খেলতে পারো। I think আশা করি বুঝতে পারছো। তো যাই হোক গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই, আবারও দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গেম নিয়ে। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, গুড বাই, আল্লাহ হাফেজ।